গতকালকে একটা হাদিস সম্পর্কে আমার গত দুই দিন আগে হাদিস সম্পর্কে আমাকে প্রশ্ন করা হয়েছে যে আমরা কবরে যখন একটা, আজকে নাকি এখানে একজন মানুষ মারা গেছে, আল্লাহ তাকে জান্নাতি করুক, সবাই বলে আমিন। কবরে যখন আমরা মাটি দিই, মাটি মাটি দেওয়ার দোয়া আছে না, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বড় আফসোস লাগছে, বড় মসজিদ থেকে ফতোয়া দেওয়া হয়েছে এটা বেদাত, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কত বড় মূর্খকে সবচেয়ে বড় জায়গায় নিয়োগ দেওয়া হয়েছে। অথচ হাদিস শরীফে আসলো, হাদিস শরীফ এসেছে আমার নবীজির সন্তান এক মেয়ে হযরত উম্মে কুলসুম কি জয়নাব রাদিয়াল্লাহু উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি যেদিন ইন্তেকাল করলেন, আমার নবীজি ওনার কবরে মাটি দেওয়ার সময় মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, নবী নিজে পড়েছেন আর এটাকে বেদাত বলে চালায় দিছে, এর ঈমানই নাই। এর পিছনে নামাজ পড়লে কখনো নামাজ আদায় হবে? তো এই বেঈমানের পিছে কি করে নামাজ হবে? আর এই কথাগুলো যারা বলে তাদের পিছে আমরা কি করে ঘুরি? আমাদের বিবেককে একটাবার সায় দেয় না। আমার নবীর বিরুদ্ধে কথা বলতেছে, সে যত বড় হুজুরি হোক না কেন, যত বড় পীর সাহেব হোক, মুফতি হোক, মুহাদ্দিস হোক, ওটা বেঈমান। বেঈমানের পিছে কোনো ঈমান থাকে না। আর যেই বেঈমানের পিছে কখনো নামাজ আদায় হয়। আমাকে দেউলি মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর ফোন দিছে যে বাবা এই ব্যাপারে কোনো দলিল আছে কিনা? আমি বললাম অবশ্যই দলিল আছে, কিন্তু এই হাদিস সম্পর্কে কিছু মন্তব্য আছে। এই হাদিস সম্পর্কে ইমাম জাউজি রহমতুল্লাহি আলাইহি বলেন হাযা হাদিসুন যায়ীফ, এই হাদিসটা দুর্বল হাদিস। তবে কেউ মুনকার বলেনি বা কেউ এটাকে মওজু বলেনি, কেউ বানোয়াট কথা বলেনি, সবাই বলেছেন হাদিসটা দুর্বল, বর্ণনার সূত্রে দুর্বল। আর যখন কোনো আমলের ক্ষেত্রে কোনো হাদিস যুক্ত করা হয়, সেটা যদি দুর্বল হাদিসও হয়, তার বিরুদ্ধে কোনো হাদিস বা কোরআনের আয়াত না থাকে, তখন সেটাকে আমলের যোগ্য একটা হাদিস হয়ে যায়। আর সেটাকে বেদাত নামে চালায় দিল। এত বড় শক্তি, এত বড় শয়তানি চিন্তা যার মাথার ভিতরে ঢুকে গেছে, নবীর বিরুদ্ধে ডাইরেক্ট কথা বলতেছে, সে আমার ইমাম হয় কি করে? আমার ইমাম তো নবীর প্রেমিক হওয়া দরকার। বড় আফসোস, সেখানে হাজার হাজার মানুষ হয়, একটা মানুষও প্রতিবাদ করার মতো হিম্মত রাখিনি। তাহলে আমরা কোন জামানায় আসছি? নবীর হাদিসের বিরুদ্ধে ইমামরা কথা বলতেছি আমরা। এটাই আমার নবী বলেছেন, শেষ জামানায় মসজিদ ভরা মুসল্লি থাকবে, ইমাম সহ মুসল্লির একজনেরও ইমাম থাকবে না। কারণ ইমাম উল্টাপাল্টা কথা তাদেরকে শোনাবে, আর মুসল্লি অকপটে ইমামকে ভালোবেসে, নবীর ভালোবাসা বাদ দিয়ে ইমামকে বেশি ভালোবাসতে গিয়া ওই ইমামের কথা শুনে সে নিজেও বেঈমান হবে, ওই ইমামও বেঈমান, মুসল্লিও বেঈমান, বেঈমানে বেঈমানে ডবল বেঈমান। এখানে কোনো নামাজ তো দূরের কথা, কোনো আমলের দরকার, কারণ আমল তো ইমানদারের জন্য। এ কথাগুলো বললে অনেকেই খালি বলে যে হুজুরেরা ইল কি বলে কি বলে, মানে উল্টাপাল্টা বলতেছে, তাকে আপনি শোধরায় দিবেন না? শোধরায় দিতে গেলে বলে বিতর্কিত, ভণ্ড, উল্টাপাল্টা বলে। বড় আফসোস, এরকম করে প্রতিটি জায়গায় আজকে আমাদের সমস্যা তৈরি হয়েছে।